আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমার আজকের ভিডিওটি হচ্ছে খুবই সাধারণ একটি ভিডিও। সেটি হচ্ছে যে কিভাবে আপনি আপনার মেসেঞ্জারের কিবোর্ডের মধ্যে নিজের ছবি সেট করতে পারবেন, বা আপনি চাইলে সেখানে আপনার প্রিয়জনের ছবিও সেট করতে পারেন। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। এর জন্য আপনাকে প্রথমে মেসেঞ্জারে প্রবেশ করতে হবে। মেসেঞ্জার থেকে আপনি যে কোনো একটি চ্যাটে ঢুকুন, মানে যে কোনো একটা অ্যাকাউন্টে ঢুকুন। সেখান থেকে মেসেজ লেখার জন্য আমাদের যে কিপ্যাডটি রয়েছে সেখানে এটি ক্লিক করুন। আমি ক্লিক করছি। এখন যে থ্রি ডট যে রয়েছে, থ্রি ডট এটি ক্লিক করুন। এখন থেকে সেটিংস, সেটিংস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, সেটিংসটি সেটিংসটি অন করার পরে দেখবেন যে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখান থেকে সবার উপরে যে অপশনটি রয়েছে থিম, এই থিম নামে অপশনটিতে একটি ক্লিক করুন। তো এখানে দেখুন বিভিন্ন ধরনের থিম কিন্তু রয়েছে, ডার্ক নাইট, গ্রিন ডে, মানে বিভিন্ন ধরনের থিম রয়েছে। আপনি চাইলে এগুলোও ইনস্টল করে নিতে পারেন। তো যদি আপনি নিজের ছবি বা প্রিয়জনের ছবি অ্যাড করতে চান তাহলে সবার উপরে যে অপশনটি রয়েছে ক্রিয়েট নিউ থিম, এখানে এটি ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আপনি ব্রাইটনেস কমাতে বা বাড়াতে পারবেন, ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, অনেক কিছু দিতে পারবেন। তো আমি চলে যাব সরাসরি ব্যাকগ্রাউন্ড ইমেজ, ব্যাকগ্রাউন্ড ইমেজে চলে গেলাম। এখন এখান থেকে ক্যামেরা বা গ্যালারি, আমি গ্যালারি চুজ করে দিচ্ছি। তো এখান থেকে আপনি অ্যালবামে যেতে পারেন, বা যদি ছবি পছন্দ করা থাকে সেখান থেকেও সিলেক্ট করতে পারেন, আপনার ব্যাপার। তো গ্যালারি থেকে আমি এই ছবিটি চুজ করছি, যে এই ছবিটি আমি দিব। এখান থেকে ক্রপ, সবার উপরে যে অপশনটি রয়েছে ক্রপ, সেটাতে একটি ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন যে অলরেডি কিন্তু সেভ দিয়ে দিচ্ছি। অলরেডি দেখুন যে নিচে আমার কিবোর্ডের দিকে লক্ষ্য করুন, দেখুন যে অলরেডি আমি যে ছবিটি দিয়েছিলাম সেই ছবিটি কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন শুধু উপরে সেভ নামে যে অপশনটি রয়েছে এই অপশনটি ক্লিক করলে আপনার কাজ একদম শেষ। তো দর্শক, এইভাবে আপনারা এখানে নিজের বা প্রিয়জনের যে কারো ছবি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।